সো গাইস, আমরা এখন আছি কাউয়ারচর বরিশাল লঞ্চঘাট। তো বরিশালের দানব দেখেন সুরভি সাত। এ হচ্ছে রাতের বরিশাল। এটা হচ্ছে সুন্দরবন বারো। সব থেকে ব্যস্ততম খেয়াঘাট কাউয়ারচর খেয়াঘাট বরিশাল। এখানে দিন রাত্র সমান যাত্রীদের ভিড় থাকে। এই হচ্ছে আমাদের টিম এ দল এবং বি দলের প্লেয়াররা, এদেরকে নিয়ে আজকে আমরা ফুটবল খেলছিলাম। প্রিয় দর্শক, এই হচ্ছে বরিশালের নদীপথের দানব শুভরাজ নয় এবং সুরভি সাত। যারা বরিশালের নদীপথের লঞ্চ জার্নি সম্পর্কে জানেন না তাদের জন্য ভিডিওটা। এক একটা লঞ্চ নয় যেন দানব।
আমি তো
এইটা হচ্ছে ছোট সুন্দরবন বারো।